আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আর আজকে আমরা এই বাল্কহেড জাহাজটি রিভিউ দিতে যাচ্ছি। আর ওই যে যিনি দাঁড়িয়ে আছেন তার কাছ থেকে আমরা আরও ইনফরমেশন জানার চেষ্টা করব, কত হাজার ফুট বাল্কহেড আর লম্বায় কতটুকু, পাশে কতটুকু। তো যাই, তারপর জানাই আরও কী কী আছে। ইনি হচ্ছেন মালিক পক্ষের লোক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
একটু নামটা বলেন ভাই।
আব্দুল মান্নান ভাই।
আব্দুল মান্নান। আচ্ছা আব্দুল মান্নান ভাই, এই যে বাল্কহেডটা তৈরি করতেছেন, এটা লম্বায় কতটুকু আছে?
হ্যাঁ,
এটা 146 ফুট।
লম্বা 146 ফুট। হ্যাঁ,
মাল লোড নেয় কত দিবেন? এটা
মাল প্রায় 20,000।
20,000 কি বেশি দেন না আপনারা 20,000 একটা ধরে রাখেন?
20,000 একটা ধরে রাখি।
ধরে রাখেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এর কম বেশি হয়, কোনো সময় কম হয়, কোনো সময় বেশি হয়।
কম বেশি মানে এটা কি বালু বুঝে আর কি লোড দেন?
না না না, এটা হ্যাজ বুঝছে।
হ্যাঁ, আচ্ছা
মনে করেন হ্যাজ যদি হ্যাজ বুঝছে তারপর মানে লোড হয়ে যায়। হ্যাজ মাইপটা যেটুকু উতল
আচ্ছা আচ্ছা। এটার পাশে কতটুকু দিতেছেন?
পাশে তল হচ্ছে 129,
129, শুধু 29, শুধু 29।
শুধু 29।
আর যে প্লেটগুলো লাগাইতেছেন এগুলো তো দেখা যায় অনেকটা ভারী মানে প্লেট দেখলাম আমি।
হ্যাঁ, তল হয়েছে যাই, তলার ফেলে হচ্ছে যায় 7 মিলি, 6 মিলি।
এটা কত এমএম? 7 মিলি।
হুম
আরে বাবারে, 7 মিলি তো দেখা গেছে অনেক ওয়েট, 8 মিলি।
হুম আর সাইডে আছে যায় 8 মিলি। হুম,
আর এগুলো তো সব চিটাগাং থেকে আনতেছে।
সব চিটাগং থেকে।
এখন মান্নান ভাই, এটার খরচটা কীরকম যাইতেছে এই বালঘেটটা?
খরচ প্রায় 2 কোটি টাকা আসবে।
প্রায় 2 কোটি, মানে ইঞ্জিন একটা রং টং সহ।
হ্যাঁ, একবারে ইন্টার সব কিছু মিলে প্রায় 2 কোটি টাকা আসবে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যে এই যে সানিকা ডগেট, এটাকে কিরকম তাদের মালিকের ব্যবহার পাচ্ছে?
মালিক বেলা অত্যন্ত ভালো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না?
না,
এখানে তো আপনার তো অনেক বছর যাবত এই জায়গায়।
আমি আজকে 8 বছর এই জায়গায়। হ্যাঁ, আগে কাফেলা বানাইছি, এখন এই যে বাপ্পি সাহেবের ডগে সানিয়ে ডগে বানাই।
ও আচ্ছা, সানিকা ডগ। তো এই হচ্ছে, এটা হচ্ছে সানিকা ডগ। এটা একেবারে নদীর সাথে না, একেবারে নদী ওই পর্যন্ত তাদের, ওই পাশে তো তাদের আছে।
হ্যাঁ, একবারে নদী থেকে উপর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এই দোনো সাইড।
আচ্ছা, আর আরেকটা জিনিস, শব্দটা কম, এটার ইঞ্জিনটা কত সিলিন্ডারে লাগাইতেছেন?
এটা হচ্ছে 8 সিলিন্ডার
8 সিলিন্ডার। ওই যে আপনার ডাবল F20C engine কি আনছেন না পরে আনবেন?
F20C। হ্যাঁ, F21C। না না, এখন ইঞ্জিন আছে, ইঞ্জিনটা আবার কদিন পরে।
ঠিক আছে। তো আব্দুল মান্নান ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে,
আসলে আমি যতটুকু জানি না আপনাদের কাছ থেকে আমার জানার সুবিধা।
না না, সমস্যা নেই।
ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
আমি আপনাদেরকে আব্দুল মান্নান ভাইয়ের মাধ্যমে এটার যে ইনফরমেশনটা আমি জানানোর চেষ্টা করলাম, মানে যতটুকু আমার ধারায় সম্ভব হয়েছে। আর খুবই দক্ষ কারিগর থাকে যে বালঘেটগুলো দেখলেন, ঠিক এটা হচ্ছে সানিকা ডগেট। এর আগেও আমি যেসব বলগেটগুলো দিছিলাম 14,000 ফুট, এটাতে হইতেছে 20,000 ফুট, 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বালঘেট জাহাজ। তবে আমরা পরবর্তী টাইমে এই বালঘেট জাহাজটি রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পিছনের দিকটা, আপনাদেরকে আমি পিছনের দিকটা দেখাই। এখন পর্যন্ত কোনো কাজ সম্পূর্ণ করা হয়নি, এটা ইঞ্জিন বা ওরকম কিছু এখন পর্যন্ত আনা হয়নি। তবে সবই আমি দেখানোর চেষ্টা করব। আর সব কিছু তো আমি ইনফরমেশন আপনাদেরকে জানাইলাম কত টাকার মতো খরচ হইতে পারে, প্রায় 2 কোটি টাকার মতো খরচ হইব এই বালঘেট জাহাজটি সম্পূর্ণ প্রস্তুত করতে, একেবারে পানিতে নামানো পর্যন্ত।
তো ভিডিওগুলো আমি চেষ্টা করি সবসময় ভালো করার জন্য। এখনও ভিতরে কাজ চলতেছে, এই ওয়েল্ডিংয়ের যে শব্দটা, ওই শব্দ হয়তো কথা বোঝা যায় না, এই জন্য আমি ওয়েল্ডিংয়ের শব্দ এরকমভাবে মানে ওইখানে এতটা ভিডিও করি না। এই হচ্ছে জ্বালাইগুলো একটু খেয়াল করলে দেখতে পারবেন। আর আমি আবারও বলি, আমি ইব্রাহিম কাকার মাধ্যমে আপনাদেরকে ঝালাই বিষয়ে অনেক কিছু জানাইছি। আর ওই যে প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলো বা অ্যাঙ্গেল যেগুলো সাইডে লাগানো হয়, খুবই ভালো মানের বলা যায় এগুলো। এই যে দেখেন, খুবই ভালো মানের। আর এখানে হচ্ছে এই যে ডগিয়ারটি, এটা হচ্ছে সানিকা ডগিয়ার। আমি আপনাদের প্রয়োজনীয় নাম্বার সব কিছু দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভিডিওর যদি কারো ইচ্ছা হয়, এই যে এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে সবই এইখানে লাগানো হইব। আজকে আপনাদেরকে এই 20,000 ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কের জাহাজের রিভিউ দিলাম, আর এটার সম্বন্ধে সব কিছু আমি জানালাম। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমার ফেসবুক আছে, চাইলে ওটাতে ফলো দিতে পারেন। বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী যেই কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।